আজকে খুব সহজেই উচ্ছে, চাল কুমড়ো আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করে ফেললাম। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হলে এতে মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো ভেজে উঠিয়ে রেখে এখন উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে উচ্ছেটা খুব সুন্দর করে ভেজে নিলাম। উচ্ছেগুলো ভেজে উঠিয়ে রাখলাম। এখন ওই তেলেই কেটে রাখা চাল কুমড়াটা দিয়ে দিলাম। এখানে আমি একটা চাল কুমড়ার অর্ধেক নিয়েছিলাম এবং দুইটা উচ্ছে ভেজে নিয়েছি। এখন এটাতে লবণ এবং হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা খোলার পর আর একটু এতে জল ছিল না, তাই আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। এখন এটা একটু ফুটে উঠলে এতে সেই ভেজে রাখা মাছের টুকরাটা দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন সেই ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিব। উচ্ছে যে কোনো রেসিপিতে আমি ভেজে রাখা উচ্ছেগুলো রান্না যখন প্রায় শেষ হয়ে আসে তখনই দিয়ে দেই, তাহলে উচ্ছের তিতাটাও অনেক কম হয়ে যায়। এখন ফোড়নের জন্য আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তাতে সর্ষে দিয়ে দিলাম। সর্ষেগুলো ফুটে উঠলে তাতে লবণ দিয়ে সব কিছু বেটে নিলাম। এরপরে আমি এটা আস্তে আস্তে ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আস্তে আস্তে নামিয়ে নেব।
এই হয়ে গেল আমাদের এলাকার ইলিশ মাছের মাথা আর উচ্ছে দিয়ে চাল কুমড়ার শুক্তো।